মদের দোকান বন্ধ রাখার দাবিতে আন্দোলনে বঙ্গীয় hindu মহামঞ্চ। Siliguri তে আগামী 6ই এপ্রিল সমগ্র দেশে মহাশ্রদ্ধার সাথে পালিত হবে রাম জন্মোৎসব। দিকে দিকে শোভাযাত্রায় মুখর হবে hindu ধর্মীয় মানুষেরা। এই দিনটি যাতে সুষ্ঠুভাবে পালিত হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মদের দোকান বন্ধের দাবি তোলেন বঙ্গীয় hindu মহামঞ্চ। Siliguri তে বুধবার এই মহামঞ্চের পক্ষ থেকে আবগারি দপ্তরের স্মারকলিপি প্রদান করা হয় 12 ঘন্টা মদের দোকান বন্ধের দাবিতে। মহামঞ্চের পক্ষ থেকে জানানো হয়, ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তবে এখনো কোনো সদুত্তর মেলেনি রাজ্য সরকারের পক্ষ থেকে। যদি তাদের দাবিকে কোনো গুরুত্ব দেওয়া না হয়, তাহলে রামনবমীর দিন নিজেরাই মদের দোকান বন্ধ করতে বাধ্য হবে। Siliguri থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
এই রামনবমীর দিন পবিত্রতা রক্ষার দাবি নিয়ে মহামঞ্চ লড়ছেই লড়বে। এই রামনবমীর দিন কোনো প্রকার মদের দোকান পানশালা খোলা যাচ্ছে না, যাবে না। রামনবমীর দিন কোনো প্রকার মদের দোকান এবং পানশালা। দেখুন, আজ বঙ্গীয় hindu মহামঞ্চের পক্ষ থেকে আমরা সামগ্রিক Siliguri বাসী, ভারতবাসী, উত্তরবঙ্গবাসীকে Ram Navami মহোৎসবের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজ আমরা Siliguri র রাজপথে নেমেছি একটা উদ্দেশ্যে, সেটার কারণ এটা যে 6ই এপ্রিল সারা ভারতবর্ষ জুড়ে আমাদের পরম পূজনীয় মর্যাদা শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে Ram Navami মহোৎসব কমিটি দ্বারা Ram Navami শোভাযাত্রার মিছিল আয়োজন হবে 6 তারিখ রবিবার দিন, এবং লক্ষাধিক লোক Siliguri তথা দার্জিলিং ডিস্ট্রিক্টে সেই দিন রাজপথে নামবে এবং সবার মুখে মুখে ram নাম শোনা যাবে এবং ভব্য শোভাযাত্রার আয়োজন করতে চলেছে Ram Navami মহোৎসব কমিটি। এই 6 তারিখের পবিত্রতা যাতে বজায় থাকে এবং এই 6 তারিখ দিন আমরা বিগত দিনেও দেখেছি রামনবমীকে কেন্দ্র করে অনেক অসাধু ব্যক্তি, অশুভ শক্তি যারা অপ্রতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে এবং সেগুলো পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং যা আমাদের hindu সনাতনীদের জন্য দুঃখজনক, আমাদের দৃষ্টিগোচর বলে মনে হয়। সারা পশ্চিমবঙ্গে এইবার এক অনন্য Ram Navami উৎসব পালন হবে। কোটি কোটি মানুষ, পশ্চিমবাংলার মানুষ, বাঙালি sanatani মানুষ প্রভু রামচন্দ্রের স্মরণে পুজো করবেন এবং শোভাযাত্রাতে সামিল হবেন। সেই দিন যাতে কোনো প্রকার অপ্রতিকর ঘটনা না ঘটে এবং কোনো প্রকার অশুভ শক্তি, অসাধু ব্যক্তিরা যাতে কোনো প্রকার খারাপ কাজ করতে না পারে, কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি না হয়, সেই জন্য 6 তারিখ রবিবার দিন পূর্ণ দিবস অর্থাৎ সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা অবধি আমরা সারা রাজ্যের মদের দোকান এবং পানশালাগুলোকে বন্ধ করার জন্য আজ আবগারি দপ্তর অভিযান করছি। এর আগেও Ram Navami মহোৎসব কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই দিন এই মদের দোকান বন্ধ রাখার জন্য এক অনুরোধ করা হয়েছিল, কিন্তু আজ বহুদিন পেরিয়ে যাওয়ার পরেও সরকার পক্ষের থেকে এখনও কোনো প্রকার নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তাই আজ আমরা আমাদের স্মারকলিপি আবগারি দপ্তরকে প্রদান করব এবং আমরা তার প্রতিলিপি জেলা শাসককেও দিতে যাচ্ছি এবং স্পষ্ট বলবো, যদি আগামী 48 ঘন্টার মধ্যে সরকার পক্ষের থেকে রামনবমীর দিন কোনো প্রকার পানশালা তথা মদের দোকান বন্ধ করার নির্দেশ না দেওয়া হয়, 48 ঘন্টা পর বঙ্গীয় hindu মহামঞ্চ রামনবমীর পবিত্রতা বজায় রাখার জন্য এবং 6 তারিখ মদের দোকান বন্ধ রাখার জন্য পানশালা বন্ধ শান্তিপূর্ণভাবে বলে দিয়ে যাব আবগারি দপ্তরকে, যাতে ওনারা এই আবেদন গ্রহণ করে এবং পানশালা এবং মদের দোকান বন্ধ রাখে। যদি কোনো প্রকার সরকার পক্ষ আমাদের এই কথার বা এই দাবি না মেনে থাকে, তাহলে ram ভক্তরা 6 তারিখ যদি কোনো মদের দোকানের সামনে বিশৃঙ্খলা তৈরি হয়, কোনো প্রকার বিশৃঙ্খলা তৈরি হয়, সেই মদের দোকান পানশালার ঝাঁপ আমরা।
আপনার নাম পরিচয়। গন্ডগোল হতে পারে?
দেখুন, আমরা hindu সনাতনীরা যারা আছে তারা শান্তিপূর্ণভাবে সেই দিন উদযাপন করেছি। এখন অবধি কোনো প্রকার গণ্ডগোলের কথা বিগত দিনে আমরা দেখিনি, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া। কিন্তু যেদিক দিয়ে আমরা হিন্দুরা একটু আশঙ্কিত, সে তাই হতে পারে বহিরাগত কোনো শক্তি আমাদের উপর বা আমাদের এই মিছিলের উপর বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করতে পারে, সেটা নিয়ে আমরা আশঙ্কিত। তাই একটা পদক্ষেপ যাতে সকল প্রকার পানশালা এবং মদের দোকান বন্ধ রাখা যায়, যাতে কোনো প্রকার মদ্য ব্যবস্থায় কেউ বিশৃঙ্খলা তৈরি না করতে পারে, সেটার জন্যই এটা আমাদের।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনারা এই দাবি জানাচ্ছেন না, সারা ভারতবর্ষে তো Ram Navami পালিত হয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রে একই দাবি জানাচ্ছেন আপনারা?
সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর মিছিল বের করার জন্য রাস্তা পরিবর্তন করতে হয় না, সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর মিছিলের জন্য কোর্ট থেকে পারমিশন নিতে হয় না, সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর মিছিল করা হয় না। একমাত্র পশ্চিম বাংলা, যে নাকি পরবর্তীতে পশ্চিম বাংলাদেশ হওয়ার প্রাককালে দাঁড়িয়ে আছে, এই পশ্চিম বাংলায় সনাতনীদের উপর আক্রমণ হয়, sanatani সাধু সন্তদের উপর আক্রমণ হয়। তাই আমরা আশঙ্কিত। এই ram বাংলার ram, আমাদের একটা স্লোগান আছে, জয় মা কালী জয় ভবানী। আমরা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.